সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 17ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, এখান থেকে মাবুর ভাই আপনারা দেখছিলেন গত রবিবার কিছু ষাঁড় গরু বিক্রয় করছিল। ভাই আসছেন নুরুল হাকিম ভাই চট্টগ্রাম থেকে। এখন ভাই এগুলো নিবে এবং ভাই মাবুর ভাই এগুলো ডেলিভারি দেবে। এই সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা গত রবিবার চাঁদখালি পশুহাট থেকে মাবুর ভাই একটা প্রতিবেদন দেখছিলেন। ভাই বলছিল যে কিছু গরু বিক্রয় করছে ফোনের মাধ্যমে ভিডিও কলে। আপনারা অনেকে সেখানে কমেন্ট করছেন যে হয়তো এগুলো হয়তো বানোয়াট ভিডিও বানাচ্ছে এরা, কিন্তু আমরা যে বানোয়াট ভিডিও বানাই না তার প্রমাণ কিন্তু ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো নিছিলেন রবিবারের গরুগুলা।
জি জি, অনলাইনে নিছি।
অনেকে অনেকে কমেন্ট করে যে ভাই হয়তো এরা মিথ্যা, কারণ কি আপনি তো ওই দিন তো উপস্থিত ছিলেন না।
না না, আমি অনলাইনে নিছি, অনলাইনে নিছি।
অনেকে মনে করে যে এরা মিথ্যা তথ্য দিচ্ছে, অনলাইনে নিছেন।
কমপ্লিট ভিডিও দেখার পরে কল করছি, কল করার পরে।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে রবিবার আপনি গরুগুলো নিছিলেন, নেওয়ার পর আজকে তো আসছেন না, আজকে মঙ্গলবার।
জি জি, মঙ্গলবার।
আসার পরে এই যে গরুগুলো দেখে আপনার কেমন কি মনে হলো?
জি আলহামদুলিল্লাহ, যেভাবে চাইছি ওইভাবে পাইছি।
ভিডিওতে যেভাবে দেখছিলেন, আমি তো নিজেই আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম।
না, হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ, বলছিলেন।
এখন ভাইয়ের কথা কাজে তো মিল পাইছেন নাকি?
হ্যাঁ, পাইছি পাইছি।
এখন আপনি চিটাগং কোথা থেকে আসছেন?
আমি ফটিকছড়ি সমিতির থেকে আসছি।
ওখান থেকে আসছেন।
জি,
ভাই খামারে এখনো কত পিস গরু আছে?
আমার খামারে এখন 14টার মতো আছে, এখানে 23 পিস নিছি।
এখানে 23 পিস নিছেন।
হুম।
মানে এগুলো নিয়ে পরিকল্পনা কি আছে, সামনে কি পরিকল্পনা আছে এগুলো?
এই সামনে পরিকল্পনা, এগুলা খামারে ঢুকাবো, ঢুকানোর পরে ওই যেগুলো সেল করতে পারলে পারবো, না পারলে এখানে কোরবান পর্যন্ত পরিচর্যা করে যাবো।
মানে এখান থেকে যেগুলো সেল করা সেল করে দিবেন, বাকি যেগুলো থাকবে ওইগুলো আপনি কোরবান পর্যন্ত নিয়ে যাবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ক্যারি করবো।
এখন এই যে বর্তমান যে গরুগুলো মাবুর ভাই আপনাকে দিল, এখন এগুলো দেখে তো মোটামুটি কোনো তো অখুশি হওয়ার কোনো তো কারণ নাই, এখানে খুশি আছেন তো ইনশাল্লাহ?
না না, একদম খুশি, হ্যাঁ স্যাটিসফাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন নুরুল হাকিম ভাই এখানে রবিবারে নিয়েছিল গরুগুলো এবং দিছিল মাবুর ভাই। মাবুর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই, যে গত রবিবারে ভিডিও কলের মাধ্যমে যে গরুগুলো সেল করলেন এবং একটা প্রতিবেদন দেওয়া হয়েছিল যেগুলো সেল হয়ে গেছে, এখন ভাই এসে তো নিল।
জি ভাই, জি ভাই বলছিলাম। জি
এখন অনেকে তো এরকম ধরনের গরু নিতে চায়, সেক্ষেত্রে যেমন ভাই বিশ্বস্ততার মাধ্যমে আপনার কাছ থেকে কিনতে পারছে, যেগুলো নিচে ভাই এগুলো এসে পাইছে, এরকম ভাবে তো আরো আমার দর্শক যারা নিতে চায় নিতে পারবে।
জি ভাই, এর আগেও কিন্তু আমি দিছি যেগুলো, যারা মনে ভাই তো আসছে, আর যারা আসে নাই দেখেন মৌলভীবাজার দিছি কিন্তু আসে নাই, গাজীপুর দিছি তারা আসে নাই।
হ্যাঁ
মেন মূল কাহিনী হলো একটাই, যেটা হলো আপনার মেন হলো সততা ব্যবসায়। আমি বাইরে বলছিলাম যদি আমার একটা গরু যদি মানে চেঞ্জ হয় 1 লাখ টাকা করে জরিমানা।
হ্যাঁ,
আপনি অলরেডি দেখেন এই জায়গায় ভাই আমার টাকা দিছিলেন কত ভাই রবিবারে? ভাই না,
শুধু 5,000 টাকা,
5,000 টাকা,
অনলি 5,000 টাকা
শুধু 5,000।
5,000 টাকায় 23 পিস গরু রাখছেন
অবশ্যই রাখছি, যে না আমার বিশ্বাস আছে অবশ্যই ভাই আসবে। আমি 5,000 টাকায় এ দেখেন আজকে এই জায়গায় জমা করছি, কিন্তু হাসিল আমি কিন্তু আপনার বলছিলাম যে ভাই হাসিল ফ্রি, ভাই হাসিলের টাকা নিয়েছি না আপনার কাছ
ভাই,
না না,
থেকে?
আসলে টাকা নিছে।
না না, এক টাকাও নেয় না।
আমি 100 টাকাও হাসিলের টাকা নিই নাই। আমি
এখন একটাই ভাই, এই যে একটা কথা ভাই, ৫,০০০ টাকায় আপনার ২৩ পিস গরু আপনি রাখছেন, একটা এই যে ২৩ পিস গরু তো একদিনের খাবার তো এরকম ৫,০০০ খরচ হয়।
জি ভাই, আমি বাইরে বলছিলাম, তবু আমার বিশ্বাস ছিল না অবশ্যই ভাই আসবে, বিশ্বাস নাই।
তারপরে এটাই যে বিশ্বস্ততা, ভাইয়ের উপরে আপনি বিশ্বাস রাখছেন, ভাই বিশ্বাস রক্ষা করছে এবং আপনিও বিশ্বাস তো রক্ষা করছেন।
জি জি ভাই রক্ষা করছে, জি ভাই অবশ্যই রক্ষা করছে। দেখেন এখানে দাম আসছে আপনার হলো 14 লক্ষ কত টাকা ভাই মোট টোটাল?
14 লক্ষ এখানে কত হয়েছে আপনার?
এই যে আসছে টোটালে দেখেন
হিসাব রাখছি সব মিলাইয়া
হ্যাঁ
সব মিলা এখানে আমার দাম আসছে 15,01,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
15,11,000 টাকা।
দেখেন ভাই 15,11,000 টাকা টোটাল আমার মানে দাম আসছে, রাখাল খরচ, গাড়ি খরচ, মানে একবারে ভাই পর্যন্ত পৌঁছানো পর্যন্ত, তাই নাকি ভাই?
হ্যাঁ,
15,01,000 টাকা কিন্তু টোটাল মিলে।
টোটাল মিলে
কিন্তু টাকা দিছে ভাই আমার কিন্তু অনলি 5,000 টাকা, এর কিন্তু এক টাকা বেশি না। যদি আমার 23টা করে একদিন একটু ভালো মতো খাইতে দিই 5,000 শেষ। তবু আমার বিশ্বাস ছিল ভাই আমার এই আসবে।
আসবে।
আর একটা কথা বলি কিন্তু ভাই, অনেকদিন কিন্তু অনেক খামারি ভাই আসছে আমার এই জায়গায়, ভাই 10 কেজি মিষ্টি নিয়ে আসছে,
ভাই ১০ কেজি মিষ্টি নিয়ে আসছে আপনার বাসায়।
দুই হাতে 10 কেজি মিষ্টি নিয়ে আসছে। আমি যখন তার রিসিভ করতে গেছি, আমি সকালে উঠে ঘুম থেকে গিয়ে দেখি মিষ্টি প্যাকেট আমার হাতে দিছে, তো আমার ভাই ছিল সাথে 10 কেজি মিষ্টি।
হ্যাঁ, মানে এক প্রকার আত্মীয়তা সম্পর্কের মতো হয়েছে ভাই,
হ্যাঁ ঠিক আছে,
এটাই হয়েছে ভাই আমার
মানে আত্মীয়র বাড়ি যেভাবে মানুষ আসে আর কি।
না ঠিক আছে ভাই,
হ্যাঁ
জীবনে,
দূরে আছি।
হ্যাঁ।
যা ভাই আমার জীবনে ফার্স্ট টাইম যে একবারে ভাই 10 কেজি মিষ্টি দুই হাতে করে নিয়ে আসছে। তো গরু বিছা কিনা লাভ লস ওটা না, সবচেয়ে আনন্দ পাইছি যে না ভাই 10 কেজি মিষ্টি আমার এই জায়গা পর্যন্ত নিয়ে আসে, এটাই।
এখন ভাই যেহেতু রবিবারে গরুগুলো আমরা একবার দেখাইছি, তারপর আরেকবার দেখান, আমার সকল দর্শক একটু ধারণা নেবে তাদের জন্য দেখান।
জি ভাই আচ্ছা দেখেন
এখানে এখানে প্রথম যে গরুটা আছে, একটা তো ১ নম্বর গরু, এগুলো বেচছেন কত করে?
একটা, জি ভাই একটা ভাই বেচছি হলো আপনার 63,000 টাকা করে হাসিল সহ।
৬৩,০০০ হাসিল সহ।
জি ভাই হাসিল সহ।
এরপরে যেটা আছে এটা তো এর ভিতরে
এটাও এর ভিতরে, কিন্তু এটা মনে করেন এটা 80-র গরু, তবু কিন্তু এক লটে কিছু এক লটে দেখছি।
৮০ গরু। এরপরে যেটা,
এটাও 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 দেখেন, আমি কিন্তু ভাই সবসময় বলি হাইট, হাইট দেখেন আমার বুক সমান, এই হাইট, আর চামড়াও কিন্তু লোস।
হ্যাঁ
আমি বাইরে বলছিলাম, আর প্রত্যেকটা গরু ভিডিওর সাথে বাইরে মিলাই দিছি যে ভাই এই দেখেন একটা, এই যে জি দুইটা গরু ছোট, দুইটা গরু ছোট ওনারা কিন্তু আমি বলছিলাম যে ভাই 20টার ভিতরে মাত্র অনলি দুইটা ছোট, একটা নামন্ডি যেটা বলে একটা,
মানে একটা কথা আছে, এই যেমন একটা গরু, মানে ছোট বড় তো মিলাই নিতে হবে, না হলে তার এটা। হ্যাঁ, এরপর একটা আছে দেখছি লাল কালার। এরপরে দেখতে পাচ্ছি আরো সুন্দর কালার।
এটা কিন্তু আমি কিন্তু ভিডিওর ভিতরে আছে দেখবেন, এটা চুটি ধরে আমি আপনার ধরে দেখাইছিলাম যে এটা কুলাল বলে, যেটা আমি আপনার বলি কুলাল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখান থেকে বলছিলেন যে হ্যাঁ হ্যাঁ
এটা কোরাস, জি ভাই কোরাস, জি।
এটা ক্রস, ক্রস বাচ্চা। এরপর দেখতে পাচ্ছি লাল।
এটা লাল, এটা লাল, এ দেখেন শিং, এই যেটা সর্বপ্রথম ছিল যেটা, জি ভাই একটা অনলি দুইটা গরু ছোট, আর সব কিন্তু এই দেখেন এটা কোরাস, অনেক লম্বা হবে ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই মাথায় কথা ছিল। এটা ক্রস নাকি ভাই? মহিষী কালার।
এটা মুশি কালার ভাই।
হ্যাঁ
এসব গরুগুলা আল্লাহর রহমতে যদি কোরবানি 25 সালের জন্য এসব গরুগুলো 1,40,000 45 এরকম বিক্রি হবে।
হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি
লাল, এটা দেখি আমার ভাই সবচেয়ে লালটা অনেক মানে একই ফোন দিয়ে বলছিল যে ভাই লাল গরুটা, যে একটা কিন্তু সে চাঁদ কপাল লাল, যে মাথা ধরে বলছিলাম একটা, জি ভাই একটা,
হ্যাঁ হ্যাঁ, চাঁদ কপাল, ওই যেটা বলছিলেন মাথা ধরে। এরপরে একটা আছে, এরপর দেখতে পাচ্ছি এখানে একটা ক্রস নাকি এটা ভাই?
এই যে দেখেন বলছিলাম কিন্তু কোরাস না ভাই, এটা দাঁতে নাই এখন, এটা ফ্রি জানেন না।
হ্যাঁ হ্যাঁ, দাঁতছে এগুলা ভাই? এগুলা দাঁতে নাই। এরপরে
এটা কিন্তু সেই মুশি কালার যেটা আপনার চিটাগাংয়ের সবচেয়ে পছন্দীয় নয়, এটা ইয়ে করে আর কি, সামলা বলে যেটা।
হ্যাঁ, এরপরে যেটা দেখতে পাচ্ছি,
এই যে সেটা ব্রাহ্মণ বলছিলাম কিন্তু আপনার ভিডিওর ভিতরেও বলছিলাম যে ভাই ব্রাহ্মণ গরু যেটা বলে, ব্রাহ্মণ জাতের, একবার ধ্যানের আর বডিটের টাইমের মতো দেখতে টাইগারের মতো।
এরপরে দেখতে পাচ্ছি,
এই যে কালারটা,
এরপরে লাল,
জি এই যে ভাই 20 শুনুন, হ্যাঁ লাল 20, এই যে আপনার 21, এই যে 22, 22 নম্বর না, এই যে এটা কিন্তু সর্বশেষ ওই জায়গায় দেখাইছিলাম
একবার সুটাম দিয়ে পরিপূর্ণ গরু মনে হচ্ছে। এরপরে 22 নাম্বার লাল, এবং ওইটা হচ্ছে মহিষী কালার। মানে এটা তো দেখে মনে হচ্ছে যে carbon colour, carbon copy.
Carbon copy.
বাবুর ভাই, যেহেতু ভাইকে এই 23 পিস গরু দিয়ে দিলেন, অনেকে কিন্তু এই ভিডিওটা দেখার পরে এরকম ধরনের গরু নিতে আগ্রহ প্রকাশ করবে, সেক্ষেত্রে দিতে পারবেন কিনা?
জি ভাই, জি ভাই, জি অবশ্যই দিতে পারবো, কিন্তু এখনো গরু আছে কিন্তু 45টা মতো এখনো আছে। আমি সে জায়গায় চলে যাবো, যেহেতু বাইরে কথা দিয়েছিলাম ভাই আমি ট্রাক লোড দিয়ে তারপর আমি যেখানে যাই না যাবো সে জায়গায়। আমার গরু কিন্তু অলরেডি আছে, হাট আছে, আমি একটু পরে চলে যাবো।
আজকে তো হাট আছে, তারপরেও আপনি এখানে সময় দিচ্ছেন।
সময় অবশ্যই দেওয়ার এইটাই জন্য যে ভাই আমার 5,000 টাকায় বায়না দিছে, সে এত কষ্ট করেছে, মানে ওই জায়গাতে আসছে, চট্টগ্রামতে আসতে পারে, তাহলে আমি কেন একদিনে?
চট্টগ্রাম থেকে যদি আসতে পারে তাহলে আপনি তো সামান্য একদিনের ব্যবসা বন্ধ করলেও তো বাইকে ভালোভাবে পৌঁছাতে হবে।
জি ভাই অবশ্যই। গাড়ি কই?
এখন আপনার ফোন নাম্বারটা বলেন।
বা আমার ফোন নাম্বার 01706984560, ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা থাকে,
নাম্বার তো অল টাইম খোলা থাকে, এবং যারা নিবে সরাসরি যদি যোগাযোগ করে এরকম ধরনের গরু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
এখন আমার একটাই কথা, কারণ আমি যে ইউটিউবে আপনাদের বিনা স্বার্থে প্রচার করতেছি কিন্তু, কারণ এতে কিন্তু আপনাদের ব্যবসাও কিন্তু প্রসার হচ্ছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কারণ এই যে প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো দিই, একদিন অথবা দুই দিনের ভিতরে আপনাদের প্যাকেজগুলো সেল হয়ে যায়।
জি ভাই।
এরকম যেভাবে ভাইকে দিলেন বিশ্বাসের সঙ্গে গরুগুলা, এরকম বিশ্বাসের সঙ্গে কিন্তু সবাই গরু দেবেন।
ভাই আমি আরেকটা কথা বলি, ভাইয়ের কাছে শুনেন, আমার সেই গরুগুলা পাইছে কিনা, ভাই খুশি কিনা, যেহেতু আপনার
হ্যাঁ ভাই তো
হ্যাঁ
ভিডিও।
অবশ্যই বলছে, ভাই তো পাইছেন তো সবাই নাকি?
আলহামদুলিল্লাহ আমি খুশি, খুশি। হ্যাঁ পাইছি, আমি সবগুলো পাইছি।
এখন আমার যে সকল দর্শক আসবে তারা তো নির্ভয় আসতে পারে।
আসতে পারে, এখানে কোনো ভয়ের কোনো কিছু নেই।
ধন্যবাদ। এখন মাহুর ভাই, তাহলে সর্বোপরি একটাই কথা থাকবে, যে আসবে তাকে সুন্দর ব্যবহারের মাধ্যমে এভাবে গরু দিবেন।
জি ভাই, জি ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই
আবার
ধন্যবাদ আপনাকে।
আমার সাথে।
আবার খাওয়াই দিছে আমার সকালবেলা, সকালবেলা এসে খাওয়াই দিছে, চিংড়ি মাছ খাওয়াইছে।
খাওয়াই দিছে, ধন্যবাদ। দর্শক, যেহেতু দক্ষিণ অঞ্চলে কিন্তু খুলনা, এটা কিন্তু চিংড়ি মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ বিখ্যাত চিংড়ি মাছ, গরুর মগজ, গরুর কলিজা, এগুলা দিয়ে ভাত খাওয়াইছে সকালবেলা নিয়ে, একদম সুন্দর করে।
দর্শক, আপনারা দেখলেন চাঁদখালি গ্রাম থেকে গত রবিবারে ভিডিও দেখছিলেন মামুর ভাইয়ের, সেই 23 পিস গরু আজকে ডেলিভারি যাচ্ছে চট্টগ্রাম। আপনারা যারা এরকম ধরনের গরু কিনবেন মামুর ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মামুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা প্রতিনিয়ত ষাঁড় গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।